এক গ্রামে সুভাষ নামে এক গরিব শিয়াল বাস করত। সে খুব সৎ এবং পরিশ্রমী ছিল। সুভাষ তার স্ত্রী ও তার ছোট মেয়ে অঙ্কিতার সাথে থাকতো। একদিন সুভাষ বাজারে যাওয়ার জন্য বের হলো। সুভাষ গ্রামের পথ দিয়ে বাজারের দিকে যাচ্ছিল। যেতে যেতে তার সাথে রাস্তায় মাখনলালের দেখা হয়। কে সুভাষ, কোথায় চললে?
এই তো বাজারের দিকে যাচ্ছিলাম।
আমিও বাজারে যাচ্ছি। শুনলাম সেখানে অনেক গরু বিক্রেতা এসেছে আর সব ভালো ভালো গরু কম দামে বিক্রি করছে।
তাই কম দামে বিক্রি করছে?
হ্যাঁ, খুব সস্তায়। এর জন্য আমি ভাবছি আমিও একটা গরু কিনবো।
আচ্ছা, চলুন গিয়ে দেখি।
হ্যাঁ হ্যাঁ, চলো চলো। মাখনলাল ও সুভাষ দুজনই একসাথে বাজারের দিকে চলল। তারা বাজারে গিয়ে দেখলো সেখানে অনেক গরু লাইনে দাঁড়িয়ে আছে আর সেখানে অনেক লোকের ভিড় লেগেছিল। আরে ভাই, কত টাকায় দিচ্ছেন গরু? মাত্র পাঁচ হাজার টাকা। খুব সস্তা তো। হুম সাহেব, এত কম টাকায় এত মোটা তাজা গরু আপনি কোথাও আর পাবেন না। সবই মোটা তাজা আর স্বাস্থ্যবান। আচ্ছা ঠিক আছে, আমাকে একটা ভালো গরু দিন তো। তুমি একটা গরু কিনে নাও, খুব সস্তায় দিচ্ছে তো।
আমি কিনবো কি করে ভাই? এখন তো আমার কাছে এত টাকা নেই। আমার কাছে মাত্র দু হাজার টাকা আছে।
আমি তোমাকে তিন হাজার টাকা ধার দিচ্ছি, একটা গরু কিনে নাও। তুমি না হয় আমাকে টাকা পরে দিয়ে দিও।
আচ্ছা ঠিক আছে, তাহলে তাই দাও।
মাখনলাল সুভাষকে তিন হাজার টাকা ধার দেয় আর সুভাষ একটা গরু কিনে নেয়। সুভাষ গরুটা নিয়ে বাড়ি চলে আসে আর বাড়িতে এসে তার স্ত্রীকে ডাকতে থাকে।
এই যে শুনছো, কোথায় গেলে? বাইরে এসো। তার ডাক শুনে তার স্ত্রী উঠানে আসে আর গরুটাকে দেখে বলে,
এটা তুমি কোথা থেকে নিয়ে আসলে আর এত টাকা তুমি কোথায় পেলে?
আরে গিন্নি, তুমি ওইসব বাদ দাও। আমরা এই গরুর দুধ আর ঘি বিক্রি করে অনেক টাকা আয় করতে পারবো।
আমি তোমাকে বাজার থেকে চাল ও সবজি আনতে বলেছি, তুমি তা না করে এই একটা ফালতু গরু কিনে এনেছো। তার স্ত্রী এমনটা বলে সেখান থেকে চলে যায়। সুভাষ বেচারা উদাস হয়ে গরুটি দেখতে লাগলো। তখন তার ছোট্ট মেয়েটি এসে বলে, বাবা, তুমি আমার জন্য বাজার থেকে খাবার নিয়ে আসোনি?
এটি বলে সে গরুর গলায় থাকা ঘন্টাটি বাজায় আর সে সেখান থেকে চলে যেতে লাগে। কিন্তু যখন ঘন্টাটা বাজে তখন গরুটির সামনে আশ্চর্যজনক ভাবে একটি আলোর রশ্মি আসে আর হঠাৎ করে সেখানে অনেক প্রকার খাবার চলে আসে। এটা দেখে সুভাষ আর তার মেয়ে অবাক হয়ে যায় আর তার মেয়ে খুশিতে খাবারগুলো নিয়ে সেখান থেকে চলে যায়। তখন সুভাষ ভাবে,
এটা কিভাবে হলো? তাহলে আমার গরুর ঘন্টাটা কি জাদুর ঘন্টা?
সে গরুটির কাছে যায় আর তার গায়ে হাত বুলাতে বুলাতে ঘন্টাটি বাজিয়ে বলে,
আমার চাল ও সবজি চাই।
সুভাষ যখনই এমনটা বলে তখন সেখানে আবার আলোর রশ্মি চলে আসে আর চাল ও সবজি চলে আসে। সুভাষ এটি দেখে মহা খুশি হয়ে যায় আর তার স্ত্রীকে ডেকে বলে,
এই যে শুনছো, কোথায় গেলে? তাড়াতাড়ি এদিকে একবার এসো না, তাড়াতাড়ি এসে দেখে যাও।
তার স্ত্রী বাহিরে আসার সঙ্গে সঙ্গে তার স্ত্রীর হাতে সবজির ঝুড়ি ধরিয়ে দেয় আর তার জাদুর গরুর ব্যাপারে বলতে থাকে। সবটা শুনে তার স্ত্রী ভীষণ খুশি হয়ে যায় আর গরুটির কাছে যায় আর তার গায়ে হাত বুলাতে বুলাতে ঘন্টাটি বাজিয়ে বলে, আমার অনেক টাকা চাই, আমাকে অনেক টাকা দাও। কিন্তু সেখানে কিছুই আসে না। তখন সবাই চিন্তা করতে থাকে। তখন সুভাষ বুঝতে পারে টাকা পাওয়া যাবে না।
এ গরু আমাদের প্রয়োজনীয় জিনিসের চাহিদা পূরণ করবে। তুমি টাকা বাদ দিয়ে তোমার প্রয়োজনীয় জিনিস চাও।
তারপর থেকে তাদের যখনই কোনো জিনিসের প্রয়োজন হতো সাথে সাথে তারা গরুর কাছ থেকে চেয়ে নিত। এভাবে দেখতে দেখতে তাদের সব অভাব দূর হয়ে যায়।